হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আপনাদের মধ্যে অনেকেই আছেন অনেক দিন আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা অনেক দিন আগে আপনি গ্রাজুয়েট পাস করেছেন। তো যারা অনেক দিন আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, অনেক দিন বলতে কতদিন, ধরেন আজ থেকে কুড়ি বছর আগে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আপনার ইচ্ছা এখন গ্রাজুয়েটটা কমপ্লিট করা, মানে বিএ কোর্সে ভর্তি হওয়া, বিএ বিএসসি বিকমে ভর্তি হওয়া। সেক্ষেত্রে আপনাকে একটা সুযোগ দিচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। আপনি যে কোনো বয়সে গ্রাজুয়েট কমপ্লিট করতে পারেন, তাও আবার সরকারি ডিগ্রি। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আপনাকে তার সুযোগ দিচ্ছে সেটা করার জন্য। তো ডিয়ার স্টুডেন্টস, আমি কথা বলছি Exam Challenger Institute থেকে, আপনাদের প্রিয় hasan sir. তো সেক্ষেত্রে আমি দীর্ঘ এই ইউনিভার্সিটির আন্ডারে বা এই কোচিংয়ের আন্ডারে দশ বছর কাজ করছি, স্টুডেন্টদের হেল্প করছি। বলা বাহুল্য এটাই যে বর্তমানে ইউজি তথা আন্ডার গ্রাজুয়েট তথা বিএ বিএসসি বিকম, এছাড়াও পিজি তথা পোস্ট গ্রাজুয়েট তথা এম এ এমএসসি এমকম, এর ভিতরে বিভিন্ন সাবজেক্ট আছে। আমি সাবজেক্টগুলো বলে দিই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি ও পিজিতে কি কি সাবজেক্ট আছে বর্তমানে। দেখুন, অ্যারাবিক, সংস্কৃত এবং ওদিকে দর্শন বা ফিলোসফি, এই তিনটে সাবজেক্ট বাদে প্রায় সব সাবজেক্টই আছে। আপনি যেটা সম্পর্কে জানতে চান ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, আপনি আপনার যে কমেন্ট অনুসারে আমি একটা শর্ট ভিডিও করে দেবো, সেটা আপনাকে মেনশনও করে দেবো। এটুকু আপনাকে হেল্প করতে পারি। আপনি জাস্ট জানাবেন আপনি কোন সাবজেক্ট সম্পর্কে জানতে চান। আর একটা কথা বলে রাখি, মাস কমিউনিকেশন বা জার্নালিজম, যারা অ্যাকচুয়ালি নিউজ রিপোর্টিং এর কাজ শিখতে চান বা নিউজ রিপোর্টিং এর কোর্স করতে চান, ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে সারা ভারতবর্ষে দেখবেন কয়েকটা নিউজ চ্যানেল আছে যেগুলো বড় বড় নিউজ চ্যানেল, যেমন এবিপি আনন্দ, তারপরে এদিকে আছে টিভি নাইন ভারতবর্ষ, তারপরে আরও আছে অনেকগুলো। তো এগুলো হচ্ছে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত চ্যানেল। কিন্তু অনেক চ্যানেল আছে ইন্ডিভিজুয়াল পার্সনে তৈরি করে, যেমন আপনি আমি করতে পারি যদি আমরা মাস কমিউনিকেশন কোর্সটা কমপ্লিট করি। আমি নিজস্ব একটা নিউজ চ্যানেল চালাই, বাট আমার কোনো মাস কমিউনিকেশনের কোর্স নেই, কোর্স কমপ্লিট নেই, বাট আমি একটা শর্ট টার্মের নিউজ রাইটিং এর কোর্স করেছিলাম, যে কারণে আমি সেটা শিখে নিউজ রাইটিং বা নিউজ রিপোর্টিং করতে পারি। এবার বিষয় হচ্ছে, আপনি যদি চান প্রফেশনাল ভাবে, আমাদের রাজ্যে অনেক মানুষ আছেন যারা নিউজ রিপোর্টিং করে ভালো টাকা রোজগার করছেন। এটুকু বলবো, নিউজ রিপোর্টিং করে কোনো সরকার পক্ষের পক্ষ নেবেন না, জাস্ট আপনি নিজে নিউট্রাল হয়ে সঠিক কথাটা বলা শুরু করবেন, দেখবেন আপনাকে অনেকে পছন্দ করবে যদি আপনি নিউজ চ্যানেলই রান করেন। যাক, আমি ওই বিষয়টা পুরো বাদ দিলাম। আজকের বিষয় হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আপনাকে সুযোগ দিচ্ছে ইউজি ও পিজি কোর্স করার। ইউজির মধ্যে কোর্স বলে দিলাম, যেমন ধরেন বাংলা, ইংলিশ, ইতিহাস, political science, public administration, sociology, education, তার পাশাপাশি আছে commerce, economics, botany, chemistry, zoology, geography, mathematics, এছাড়াও আরও অনেক কিছু। এছাড়াও আপনারা দেখেছেন কলেজ বা বিশ্ববিদ্যালয় বা স্কুলে অনেক লাইব্রেরি থাকে, সেই লাইব্রেরিতে কিছু মানুষ থাকেন বা কিছু জন কাজ করেন বা চাকরি করেন, তারা কিন্তু লাইব্রেরিয়ান নামে পরিচিত। তাদের ওই যে কোর্সটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি প্রোভাইড করছে, B L I H bachelor of library science, M L I H master of library science, সেটাও প্রোভাইড করছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। বর্তমানে অ্যাডমিশন চলছে, যারা চান যে লাইব্রেরিয়ান হতে চান, লাইব্রেরিয়ান হতে। আর সব থেকে বড় কথা হচ্ছে দুটো কোর্স আছে যার ডিমান্ড খুবই বেশি এবং সেই কোর্সের তুলনামূলক স্টুডেন্ট কম। যেমন এক হচ্ছে এমএসডব্লিউ আর দুই হচ্ছে বিএলআইএইচ বা এমএলআইএইচ, মানে লাইব্রেরিয়ানের যে স্টুডেন্ট সংখ্যা খুবই কম, মানে কম্পিটিশন কম, খুবই কম বললে ভুল হবে, কম্পিটিশন কম। তো এই হচ্ছে বিষয়। আপনারা চাইলে লাইব্রেরিয়ানের কোর্সটাও করে আপনি আপনার জব সিকিউর করতে পারেন। এবার বিষয় হচ্ছে অ্যাডমিশন কতদিন চলবে। দেখুন, ইউজি তথা আন্ডার গ্রাজুয়েট তথা বিএ, বিএসসি, বিকম এর অ্যাডমিশন আঠারো সেপ্টেম্বর পর্যন্ত চলবে। মানে এই অ্যাডমিশন ডেটটা বাড়ানো হয়েছে, মানে ছিল তিরিশ আগস্ট পর্যন্ত, শুরু হয়েছিল ফার্স্ট আগস্ট, ওই ডেটটা ছিল তিরিশ আগস্ট পর্যন্ত, বাট সেটা এক্সটেন্ড করে মানে বাড়িয়ে তিরিশ সরি আঠারো সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। তো আপনারা যারা চান যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে কোনো বয়সে, আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টের নাম্বার খুবই ন্যূনতম, মানে টেনে টুনে পাস, লজ্জা করার কিছু নেই, অনেক টেনে টুনে পাস আমার কাছে পড়ে তারা আজকে বর্তমানে সরকারি চাকরি করছে। তো বিষয় হচ্ছে টেনে টুনে পাস বিষয়টা নয়, আপনি এরপরে আপনি আপনার ব্রেনটাকে কতটা খাটাতে পারছেন বা কিভাবে আপনি নিজেকে প্রস্তুতি করতে পারছেন সেটাই ডিপেন্ড করবে আপনার। তো টেনে টুনে পাস হলেও আপনি এখানে এখান থেকে আপনি আপনার কোর্স কমপ্লিট করতে পারেন। ইউজি বা পিজি প্রত্যেকের জন্য আপনাদের জন্য বরাদ্দ থাকছে সব সমস্ত কোর্সই। তবে কিছু কিছু কোর্স আছে এখানে নাম্বারের একটু রিকোয়ার্ড থাকে, কিছু কিছু কোর্স থাকে জাস্ট পাস করলেই আপনি আরামসে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার বলে দিলাম যে ইউজি তথা আন্ডার গ্রাজুয়েট তথা বিএ, বিএসসি, বিকম এর অ্যাডমিশন আঠারো সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এরপর আরো ডেট বাড়াবে কি বাড়াবে না সেটা আলাদা ব্যাপার, বাট আপাতত আঠারো সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের অ্যাডমিশন চলবে। আর পিজি তথা পোস্ট গ্রাজুয়েট আপনাদের অ্যাডমিশন মোটামুটি তিরিশ আগস্ট পর্যন্ত চলবে। এরপরে যদি ডেট বাড়ায় বা নোটিফিকেশন দেয় আমরা ভিডিও করে জানিয়ে দেবো। আর ডিয়ার স্টুডেন্টস, আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার থেকে, আমার নাম হাসান। তো এই অনস্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, যদি কোনো কিছু কনসাল্টের প্রয়োজন পড়ে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদি ফোনে ব্যস্ত পান, সকাল দশটা থেকে আপনার বিকেল বলুন সন্ধ্যা বলুন পাঁচটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে প্রত্যেকটা দিন, শনিবার রবিবার বলে কোনো ব্যাপার না, প্রত্যেকটা দিন খোলা থাকে। যখন ইচ্ছা আপনি ফোন করতে পারেন ওই নির্দিষ্ট টাইমের ভেতরে, সকাল দশটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। আর বাকি টাইমটা চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটা হোয়াটসঅ্যাপ কমিউনিটি এবং টেলিগ্রাম কমিউনিটির লিঙ্ক দেওয়া হয়েছে। দেখুন, সবসময় আপনি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক আছে, কিন্তু সবসময় দেখা যায় নোটিফিকেশন আপনার কাছে গেল না, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি এবং টেলিগ্রাম কমিউনিটি যদি যুক্ত থাকেন, আমি সেই ভিডিওগুলো ওখানে পোস্ট করে দেবো। বা প্রত্যেকটা দিন অফিসিয়াল নোটিফিকেশন প্রচুর আসে, পাঁচ থেকে সাতটা বা দশটা, সবগুলো ভিডিও করা পসিবল হয় না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অনেক স্টুডেন্টের সময়ও থাকে না। কারণ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছেন বা করবেন বলে ভাবছেন, বেশিরভাগ স্টুডেন্টই জব বা ব্যবসা বা বিভিন্ন ভারী কর্মের সঙ্গে ব্যস্ত, সেক্ষেত্রে তাদের এত সময় নেই এত ভিডিওগুলো দেখা। সেক্ষেত্রে টুক করে আপনি নোটিফিকেশন চেক করে নেবেন আমাদের ওই কমিউনিটিতে গিয়ে, সেক্ষেত্রে আপনারই সুবিধা। একটা জিনিস বলে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় অনেক ভালো, অনেক বেটার। যেহেতু আমি দীর্ঘ দশ বছর এখানে আপনার স্টুডেন্টদেরকে হেল্প করছি, আমার টোটাল আজ পর্যন্ত পনেরো হাজার প্লাস স্টুডেন্টদেরকে হেল্প করা হয়ে গেছে। এবছরও প্রায় ছাব্বিশ হাজার সরি ছাব্বিশশো প্লাস স্টুডেন্ট আমার কাছে পেড পরিষেবা নিচ্ছে। তো বলা বাহুল্য এটাই, আমরা প্রত্যেকটা বছর স্টুডেন্টদেরকে গাইড করে থাকি। সেক্ষেত্রে আপনাকেও বলবো আমাদের যে হোয়াটসঅ্যাপ কমিউনিটি, টেলিগ্রাম কমিউনিটি আছে, যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত আপডেট আমরা দিয়ে থাকি, আপনারা এক এক করে সব আপডেট জানতে পারবেন। আর ভর্তি হওয়ার ব্যাপারে যেটা বলার সেটা হচ্ছে, যদি ভর্তি হতে চান, আপনি নিজে যদি ভর্তি হতে পারেন খুবই ভালো কথা, একটু দেখে শুনে ভর্তি হবেন সময় দিয়ে দিয়ে। ওয়েবসাইটটা এখন বর্তমানে খোলাই আছে, চব্বিশ ঘন্টা ওপেন থাকে, যখন ইচ্ছা আপনি ফ্রি টাইম দিয়ে ওয়েবসাইটটা ওপেন করে দেখে নেবেন। এছাড়াও ইউটিউবে কিছু ভিডিও আছে, দেখে নেবেন, অ্যাডমিশন করতে পারবেন। যদি সেই সময়টুকু না থাকে, আপনার এলাকার সব থেকে ভালো সাইবার ক্যাফে, মানে অ্যাকচুয়ালি রানিং সাইবার ক্যাফে, যে কাজ জানে, যার কোনো ফল্ট নেই, সেরকম সাইবার ক্যাফে থেকে করে নেবেন। আজকে একটা সমস্যা হয়েছে, আমি আর ভিডিও বাড়াচ্ছি না, বাট বিরাট বড় সমস্যা, সেই স্টুডেন্টটার সেই ইয়ারটাই ল্যাপস হয়ে গেছে, সে আর আর ভর্তি হতে পারবে না, মূলত এমন পরিস্থিতি করে দিয়েছে তাকে। যাই হোক, ওই জন্যই বলা এতগুলো কথা। এছাড়াও আমরা মানে Exam Challenger Institute, আমাদেরও সাইবার ক্যাফে আছে নিজস্ব। তো আপনি চাইলে আমাকে ডকুমেন্টসগুলো পাঠাবেন, আমি দায়িত্ব সহকারে আপনাকে খুব যত্ন সহকারে অ্যাডমিশন করিয়ে দেবো। প্রত্যেকটা ডকুমেন্ট এবং অথেন্টিকভাবে আপলোড করে দেবো, এবং আপনার যে ডকুমেন্টটা প্রত্যেকটা সার্টিফিকেটে থাকবে, মানে আপনার যে কি বলে ওটাকে, আপনার যে ছবি, আপনার যে ছবি এবং আপনার যে সিগনেচার, ওটা যে যে প্রত্যেকটা ডকুমেন্টসে থাকবে, সেটা একটু গুরুত্ব দিয়ে আপলোড করাটা খুবই দরকার। অনেকজন আছে জাস্ট পঞ্চাশ টাকা ষাট টাকা নিয়ে আপনার টোটাল অ্যাপ্লিকেশন করে দিল, দিয়ে দেখা গেল আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, বারবার গোলপার্ক যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, সেইগুলো আর করতে হবে না। আমরা আপনাকে একদম অথেন্টিকভাবে সঠিকভাবে অ্যাডমিশন করিয়ে দেবো, আপনার পরে আর কোনো সমস্যা হবে না।
এই ছিল আপডেট। যারা চান যে আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তি হতে বা পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি হতে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি খুব ভালো একটা সুযোগ দিয়েছে বর্তমানে, তো আপনারা চাইলে ভর্তি হতে পারেন। অ্যাট লাস্ট বলে রাখি যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আপনার এখানে ক্লাস করার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলে ক্লাস করতেও পারেন, নাও পারেন। অনলাইনেও ক্লাস দেয় এই ইউনিভার্সিটি, এদের একটা নির্দিষ্ট অফিসিয়াল অ্যাপ আছে। সব থেকে বড় কথা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইটটা অন্যান্য ভালো ভালো ইউনিভার্সিটির তুলনায় অনেক বেটার, অনেক। যেহেতু আমি কাজ করছি দীর্ঘদিন থেকে, আমি জানি এই ইউনিভার্সিটির প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ আপডেট ওরা ওয়েব ওয়েবসাইটে দিয়ে দেয়, মানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তারা তাদের ওয়েবসাইটে দিয়ে দেয়। আপনি যদি ওয়েবসাইটে দেখা শিখে যান, আপনি খুব ভালোভাবে ভালোভাবে সবকিছু জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি কোনো জিনিসের প্রয়োজন পড়ে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেক্ষেত্রে আপনাকে ফুললি গাইড করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনি ভর্তি না হলেও এমন মানুষকে শেয়ার করুন যাতে সে ভর্তি হতে পারে বা ভর্তি হয়ে তার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট বা জার্নালিজম বা লাইব্রেরি সায়েন্সের কোর্স কমপ্লিট করতে পারে। টোটাল বর্তমানে ছেচল্লিশ প্লাস কোর্সে অ্যাডমিশন চলছে। আপনারা যারা চান অ্যাডমিশন হতে বা আপনাদের প্রিয় যারা চাই অ্যাডমিশন হতে, তাকে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।